আচ্ছা, এখন আমরা এইটার উৎপাদকে বিশ্লেষণ করব। সবগুলো গুণ হিসাবেই ছিল, এটা না থাকলে তো সব মানে আমাদের করা অঙ্কই ছিল ধরে নেওয়া, যেহেতু প্লাস হিসেবে আছে। তো এই টোটাল সংখ্যাটাকে কয়েক দুটা হোক তিনটা হোক গুণফল আকারে প্রকাশ করবো। মানে কী কী সংখ্যা দিয়ে এই গুণফল আকারে প্রকাশ করা মানে কী কী সংখ্যা দিয়ে একে ভাগ যায় সেটা বের করবো, সেটা হচ্ছে উৎপাদক। তো এইখানে নিয়মটা হচ্ছে এক্সের সঙ্গে যে সংখ্যাটা আছে প্লাস ওয়ান, এখানে plus three, minus four, minus six, আগে সেটা বলে নিই। হচ্ছে প্লাস ওয়ান, একটা হচ্ছে প্লাস থ্রি, মাইনাস ফোর, একটা মাইনাস সিক্স। এবার এইগুলোকে কোন দুইটা পাশাপাশি রাখলে যোগফল বা বিয়োগফল একই হবে। দেখো এটার সঙ্গে যদি এটা নেই তাহলে কি হবে, প্লাসে প্লাসে প্লাস তিন আর এক চার হবে, হয়ে গেলো যোগ চার হবে, প্লাস ফোর হবে। তাহলে এই দুটো একসঙ্গে নিতে হবে, এই দুটো একসঙ্গে নিতে গেলে মাইনাস মাইনাসে প্লাস যোগ হবে, চার আর ছয় যোগ করলে দশ হবে, তাই তো? দেখো আমি করে দিয়ে দেখাচ্ছি, প্লাস ওয়ান প্লাস থ্রি, এই দুটো একসঙ্গে নিলে কি হচ্ছে প্লাস ফোর হচ্ছে, দেখো। আর মাইনাস ফোর মাইনাস সিক্স একসঙ্গে নিলে মাইনাস মাইনাসে প্লাস দশ হবে, দশ বড় সংখ্যা চিহ্ন। তাহলে দুটো সংখ্যা কি এক হলো? হলো না। আমাদেরকে এমন একটা সংখ্যা নিতে হবে, এমন দুটো সংখ্যা পাশাপাশি নিতে হবে যেন যোগ বা বিয়োগফল একই রকম হয়। এটার সঙ্গে এটার সঙ্গে নিলে, এটার সঙ্গে একে নিলে, এটার সঙ্গে একে নিলে দেখো দুটো সমান হয়, প্লাস ওয়ান আর মাইনাস ফোর, আর এদিকে plus three minus six, plus minus minus বিয়োগ, তাহলে চার থেকে এক গেলে তিন, চিহ্ন বড় সংখ্যার মাইনাস, প্লাস মাইনাস মাইনাস বিয়োগ, ছয় থেকে তিন গেলে তিন, ছয়ের মাইনাস, তাহলে দুটো সমান হলো। এটাই হচ্ছে আমাদের বের করার টেকনিক, তাহলে কার সঙ্গে কাকে নিতে হবে, ঠিক আছে? তাহলে বোঝা গেল কি এই প্লাস ওয়ানের সঙ্গে মাইনাস ফোর নিতে হবে, অর্থাৎ এবার অঙ্কে চলে আসো, এই প্লাস ওয়ানের সঙ্গে মাইনাস ফোর নিতে হবে, তাই তো? এইটার সঙ্গে এটা নিতে হবে, এক্স প্লাস ওয়ান, এটার সঙ্গে এক্স মাইনাস ফোর, এটা নিয়ে নিলাম। তাহলে এটার সঙ্গে এটা এক্স প্লাস থ্রি আর এক্স মাইনাস সিক্স আর প্লাস টোয়েন্টি ফোর রয়ে গেল, ওকে। তাহলে এবার এই দুটো গুণন করে দিই, গুণন করে দিলে কি হচ্ছে দেখো, এটা দিয়ে এক্স দিয়ে প্রথমে গুণ করি, পরে প্লাস ওয়ান দিয়ে গুণ করবো। এক্স দিয়ে গুণ করলে প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস ফোর আর এক্স ফোর এক্স হয়ে গেল, প্লাসে প্লাসে প্লাস এক্স আর ওয়ান গুণ করলে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস ফোর আর ওয়ান গুণ করলে ফোর, এটা এতটুকু গুণ হয়ে গেল। আর এই দুটো গুণ করছি, এক্স দিয়ে প্রথমে গুণ করবো, পরে প্লাস থ্রি দিয়ে গুণ করবো। এক্স দিয়ে গুণ করলে প্লাসে প্লাসে প্লাস এক্স আর এক্স এক্স স্কোয়ার, এক্স আর এক্স এক্স স্কোয়ার, এবারে এক আবার প্লাসে মাইনাসে মাইনাস সিক্স আর এক্স সিক্স এক্স হয়ে গেল। এবার প্লাস থ্রি দিয়ে আবার গুণন করবো দুটোকে, প্লাসে মাইনাস প্লাসে প্লাসে প্লাস থ্রি আর এক্স থ্রি এক্স, প্লাসে মাইনাসে মাইনাস তিন আর ছয় গুণ করলে আঠারো হচ্ছে, হয়ে গেল প্লাস চব্বিশ। কী করলাম, এটা দিয়ে একবার গুণ করলাম, প্লাস ওয়ান দিয়ে একবার গুণ করলাম, লিখলাম। এই এক্স দিয়ে একবার দুটোকে গুণ করলাম, লিখলাম, প্লাস থ্রি দিয়ে দুটোকে গুণ করলাম, লিখলাম, যেরকম করে গুণন করে।
এবার হচ্ছে যোগ বিয়োগ করে নিই, X square minus four minus four X plus X কী হয়, মাইনাসে প্লাসে মাইনাস, বিয়োগ হবে, ফোর এক্স থেকে এক এক্স মানে ওয়ান এক্স আছে, ফোর এক্স থেকে ওয়ান এক্স গেলে থ্রি এক্স হচ্ছে, চিহ্ন বড় সংখ্যার মাইনাসটা মাইনাস ফোর হয়ে গেল। আবার এখানে এক্স স্কোয়ার রইল, ওই minus six X plus three X কী হবে, মাইনাসে প্লাসে মাইনাস, বিয়োগ হবে, ছয়টা এক্স থেকে থ্রি এক্স গেলে থ্রি এক্স থাকে, চিহ্ন ছয়ের বড় সংখ্যা হয়ে গেল, মাইনাস আঠারো প্লাস চব্বিশ। এবার দেখো এটা আর এটা লক্ষ্য করো কি হচ্ছে, সেটা হচ্ছে দেখো এই সংখ্যাটার মধ্যে এইটা আর এটা কিন্তু একই জিনিস, হ্যাঁ একই রকম, তাই আমরা এখানে ধরি, ধরে নিলাম, ধরি X square minus X square minus three X, এগুলো এমনি বোঝার জন্য লিখেছিলাম, X square minus three X এটা সমান সমান হচ্ছে এম ধরি, ঠিক আছে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস থ্রি এক্সের এই জায়গায় কি লিখতে হবে, এম ধরতে হবে, হয়ে গেল, মাইনাস মাইনাস ফোর ফোর হয়ে গেল, এটা সমান সমান কি এম ধরেছি, মাইনাস মাইনাস আঠারো হয়ে গেল, প্লাস চব্বিশ হয়ে গেল। আচ্ছা এবার হচ্ছে এম মাইনাস ফোর আর এম মাইনাস আঠারো দুটো গুণন করে দিতে হবে, তাহলে কি হবে এম আর এম এম স্কোয়ার, তাই তো, এম দিয়ে দুটোকে গুণ করবো, প্লাস মাইনাস ফোর দিয়ে দুটোকে গুণ করবো, প্লাসে প্লাসে প্লাস এম আর এম এম square, প্লাসে মাইনাসে মাইনাস আঠারো এম, মাইনাসে প্লাসে মাইনাস ফোর এম, মাইনাসে মাইনাসে প্লাস চার আঠারো বাহাত্তর হয়ে গেল। এই দুটো গুণফল এই হয়ে গেল প্লাস চব্বিশ। আচ্ছা তাহলে এম স্কোয়ার রইল, মাইনাস আঠারো মাইনাস ফোর এম, কথা হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস যোগ হবে, আঠারো আর চার হচ্ছে বাইশ, তাই তো, বাইশ এম, চিহ্ন আঠারো বড় সংখ্যা আঠারো মাইনাস। আচ্ছা এটা আচ্ছা প্লাস সেভেন্টি টু, আর এটা প্লাস চব্বিশ ছিল এখানে, তাহলে এবার এম স্কোয়ার মাইনাস বাইশ এম আর বাহাত্তর আর চব্বিশ কত হচ্ছে, নাইন সিক্স নাইনটি সিক্স হচ্ছে, তাই তো, plus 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 দুটো যোগ, দুটো যোগ হয়েছে ছয় নয়, চিহ্ন বাহাত্তরের চিহ্ন প্লাস হয়ে গেল। আচ্ছা এবার হচ্ছে এবার হচ্ছে ওই যে আগে যে অঙ্কটা আমি বলেছিলাম, অর্থাৎ যে নিয়মটা, এটা একটা প্রথমে আগেরগুলো সব ভুলে যাও, এবার কেমন করে করতে হয় সেটা হচ্ছে পিছনের এই সংখ্যাটাকে ভাঙতে হবে দুটো সংখ্যায়, দুটো সংখ্যায় ভাঙতে হবে। ছিয়ানব্বইকে ছিয়ানব্বইকে কত দিয়ে ভাঙা যায়, ছিয়ানব্বইকে মনে করো, ছিয়ানব্বইকে এমন করে ভাগ করো, একটু বেশি সংখ্যা দিয়ে ভাগ করি, চার দোকানে আট, আট ষোলো, চার চার আট ষোলো, আর হচ্ছে চার ছয় চব্বিশ, তাহলে হচ্ছে চার চার ষোলো, ছয় ষোলো ছিয়ানব্বই, তাই তো? এই তিনটা গুণন করলে তো ছিয়ানব্বই হচ্ছে, অর্থাৎ এই দুটো একসঙ্গে রাখলাম, ষোলো গুণন ছয়, এই ষোলো আর ছয় গুণন করলে কি হচ্ছে ছিয়ানব্বই হচ্ছে, আর ষোলো আর ছয় যোগ করলে বাইশ হচ্ছে, তাই তো? দুটো সংখ্যার গুণফল ছিয়ানব্বই হতে হবে এবং ওই দুটো সংখ্যারই যোগ বা বিয়োগফল বাইশ হতে হবে। তাহলে আমরা পেয়ে গেলাম। তাহলে এম স্কোয়ার মাইনাস, তাহলে ষোলো আর ছয় ভাঙলাম, ষোলো M minus six M plus ninety six হয়ে গেল। এবার এম কমন নিচ্ছি, এখানে এম মাইনাস ষোলো থাকছে, মাইনাস এখানে ছয় কমন নিচ্ছি, তাহলে কি থাকছে এম মাইনাস প্লাস মাইনাস ছয় ষোলো ছিয়ানব্বই। তাহলে এখানে হচ্ছে, আচ্ছা এই দুটোর মধ্যে এম মাইনাস ষোলো কমন নিচ্ছি, তাহলে থাকছে এখানে এম মাইনাস এখানে থাকছে সিক্স। এবার অঙ্কটা তো এম দিয়ে ছিল না, এম আমরা কোনো কিছু ধরে নিয়েছি, তাহলে এম সমান সমান ধরে নিয়েছি X square minus three X, এই এম এর জায়গায় এম এর মান বসিয়ে পাই X square minus three X, M এর জায়গায় এটা বসিয়ে দিলাম মাইনাস ষোলো হয়ে গেল, এটা ব্র্যাকেটের মধ্যে, আবার এম এর জায়গায় X square minus three X, M এর মানটা এটাই মাইনাস সিক্স। এবার এই দুটোর মধ্যে দেখো, এই দুটোর মধ্যে আবার তোমার উৎপাদক বিশ্লেষণ হতে পারে, এটা দেখে নিতে হবে। ষোলোকে যদি ভাঙো, চার চার ষোলো, আট দোকানে ষোলো হচ্ছে না, যোগ বা বিয়োগ করলে থ্রি হচ্ছে না, হবে না, ঠিক আছে। আর দোকানে ষোলো, চার চার ষোলো হচ্ছে না। আর এটাকে ছয়কে যদি ভাঙো, তিন দোকানে ছয়, তিন গুণন দুই, তিন দুই যোগ করলেও তিন হচ্ছে না, বিয়োগ করলেও তিন হচ্ছে না, বাস এটাই হচ্ছে কিন্তু অ্যান্সার। তাহলে এই সংখ্যাটার এই সংখ্যাটার উৎপাদক হচ্ছে এই যে এটা, এই দুটো, অর্থাৎ এটা একটা উৎপাদক, এটা একটা উৎপাদক, এই দুটো গুণ করলেই ওই সংখ্যাটা আসে, ঠিক আছে।